আমের দিন আসতে না আসতেই মানুষ আম দিয়ে কত কিছু রেসিপি তৈরি করে ফেলে। এই কাঁচা আমের সত্ত্ব, আম ভর্তা, আম মাখানো, আরও কত কি আচার সহ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই শুরুতে একটি লাইক করে পাশে থাকবেন এবং অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। এই যে আমি এখন যে ছাদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তো আমি কিন্তু এখন বিকেলবেলায় ছাদে উঠেছি। চারপাশে কিন্তু অনেক মেঘ করেছে বাহিরে, আর একটু পরেই মনে হচ্ছে ঝড় উঠে আসবে, কালবৈশাখী ঝড় বলতে পারেন। বৈশাখ মাস তো প্রায় শেষই। তো আমাদের ছাদে যে গাছগুলো আছে, বিশেষ করে আম গাছটা কিন্তু ছাদে হেলে পড়েছে। তো সেখানে কিন্তু বেশ ভালোই মাশাআল্লাহ অনেক বড় বড় আম ধরেছে। তো আমের সাইজগুলো মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে। তো আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। চারিদিকে সবাই কিন্তু শুধু কাঁচা আম মাখিয়ে খাচ্ছে, কেউ বা ভর্তা করে খাচ্ছে, আচার বানিয়ে খাচ্ছে, এক একজন এক এক রকম রেসিপি তৈরি করছে। আমি কিন্তু এখনও খাইনি। একা একা আম মাখিয়ে খেতে কিন্তু একটুও ভালো লাগে না, আর আলসেমিও কাজ করে। আমাদের বাড়িতে মোটামুটি দুইটা আম গাছ আছে, মাশাআল্লাহ যেটুকু আম ধরেছে আমাদের হয়ে যাবে। আর আমরা তো এছাড়া বাজার থেকে তো কিনে খাবোই। তো কাঁচা আম মাখিয়ে আজকে খাওয়ার অনেক শখ হয়েছে। আর আমাদের কিছু ছোট ছোট সৈন্যবাহিনী আছে, ওরাও নাকি বলছে আজকে আম মাখানো খাবে। তো আমাদের ছাদ থেকে কিন্তু আমি আম ছিঁড়িনি, যেহেতু আমগুলো বেশ বড় হবে, কয়েকদিন পরেই তো পাক ধরবে। তো বাহিরে যে ছোট একটা গাছ আছে, ওই গাছ থেকেই আম পাড়তে চেয়েছিলাম। সবাই এখানে ওয়েট করছে কখন আম পারবো আর কখন তারা কাঁচা আম মাখিয়ে খাবে আমাদের সাথে। ওই যে সাথে যে ছোট্ট পিচ্চিটা, আমার মেয়েও কিন্তু আছে, সে কিন্তু খেতে পারুক আর না পারুক তাদের সাথে সাথে কিন্তু লেগেই আছে। আম মাখানো আবার কি জিনিস সে তো কখনো আগে দেখেনি, খায়নি, আজকে সাথে থেকে দেখবে। যদিও সে ঝাল দিয়ে খেতে পারে না, তবে মানে শুধু কাঁচা আম দিলে কিন্তু মোটামুটি একটু একটু খায় আর কি। আমাদের বাড়িতে আম গাছই তো মাত্র দুইটা, এই জন্য আম পাড়তে গেলে একটু মায়া লাগে যে না থাক, গাছের জিনিস গাছেই থাক, হয়তো বড় হবে, পাকবে, তখন খেতে ভালো লাগবে। এখন কেন জানি না পারতে বেশি একটা ইচ্ছা করে না। বাচ্চারা তো গেটের বাইরে এসে আমার আসার আগেই ব্যস্ত হয়ে গেছে আম পাড়তে, কিন্তু এদিকে বড় কোনো লাঠি নেই বা কোটা নেই যে আম পাড়ার মতো। তো ওদের কথা রাখতে আমি অবশ্য আমার চেষ্টা করে গেলাম। আমি ছোট্ট একটা লাঠির সাহায্যে আমটাকে একটা আম পাড়তে অবশেষে সক্ষম হয়েছি। তো ওদেরকে বললাম আপাতত আজকে একটা আমি খা, অন্যদিন না হয় বাজার থেকে বা অন্য গাছের থেকে আম নিয়ে এসে আমরা মাখিয়ে খাবো। আমার ভাগ্নে এদিকে বলছিল, আন্টি তুমি একটা আম পেরেছো, একটা আম দিয়ে কিভাবে কাঁচা আম মাখিয়ে সবাই মিলে খাবে? তো আমি বলছিলাম একটা যেহেতু পারতে পেরেছি আজকে আপাতত একটাই না হয় সবাই ভাগাভাগি করে খাই, পরের দিন দেখা যাবে, যাই হোক। তো আমরা কিন্তু আম কেটে নিয়ে এসেছি, এখন ঝাল দিয়ে খাবো। তো আমার এই ভিডিও দেখে যদি কারো লোভ লাগে তাহলে তো করার কিছু নেই। আর কাঁচা আম মোটামুটি আজকে প্রথমবারের মতো খাচ্ছি, আমার কাছে তো এখন ভালোই লাগছে।
আর বিকেল টাইমে বা দুপুর 12টার দিকে খেলে আরও কিন্তু বেশি ভালো লাগে। তো এদিকে কিন্তু দুপুরে রান্নার জন্য বিরিয়ানি রান্না হবে, যার জন্য অল্প স্বল্প আয়োজন চলছিল। এই এত গরমে আমাদের বাড়িতে আমরা কিন্তু বেশিরভাগই শাকসবজি, ডাল ভাত এগুলোই বেশি খাই, মাছ মাংস একটু কমই খাওয়া হয় গরমের মধ্যে। আর আমার ভাগ্নে যেহেতু বেড়াতে এসেছে, ও আবার একটু পরেই চলে যাবে, তাই ওর জন্য আজকে একটু বিশেষভাবে বিরিয়ানি রান্না করা হচ্ছিল। আমার কাছে রেস্টুরেন্টের থেকে বাড়িতে যে বিরিয়ানি রান্না করি আমরা, সেটাই আমার কাছে বেশি মজা লাগে। যদিও খুবই সাধারণভাবে রান্না করি, তারপরও কিন্তু খেতে বেশ ভালো লাগে। বাহিরের খাবারে তো এমনি তেল বেশি থাকে, আর স্বাস্থ্যকর কিনা জানি না। তো রান্না মোটামুটি প্রায় শেষের দিকে। আমি কিন্তু চাল ভাজছিলাম, তখন আমার ভাগ্নে এসে জিজ্ঞাসা করছিল যে রান্না আসলে কত দূর, রান্না হয়েছে কিনা। ওর যেহেতু ক্ষুধা লেগে গিয়েছে আর দেরি সহ্য হচ্ছিল না। তো ওইদিকে আমার আম্মু এসে এদিকে বাকি রান্নাটুকু সেরে নিল। আমি যেহেতু অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। বাসায় যেদিন বিরিয়ানি রান্না করা হয় সেদিন কিন্তু ভাত রান্না করলে একদমই কেউ খেতে চায় না, তাই আজকে আর ভাত রান্না হবে না, সবার জন্যই বিরিয়ানি। আর আমারও পছন্দ, আমার মেয়েরও পছন্দ, মোটামুটি সবারই, মানে আমাদের বাচ্চা কাচ্চা যারা যারা আছে সবারই কিন্তু পছন্দ, তাই আর এক্সট্রা করে ভাত তরকারি রান্না করা লাগে না। আর ভাত রান্না করলে কেউ খেতেও চায় না, বেঁচে থাকে, এই জন্য আর রান্না করা হয় না। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নিয়মিত দর্শক যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। শুরুতেই আমি আমার মেয়ের জন্য বেড়ে নিয়েছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।